আসতে
নমস্কার, আমার নাম হচ্ছে তাপস ধারা, টালিগঞ্জ হরিদেবপুর।
অনলি 1 লক্ষ,
অনলি 1,65,000, তাও আবার ফুল ট্যাঙ্কি তেল, আবার ফুল ট্যাঙ্কি তেল।
আবার ফুল ট্যাঙ্কি তেল, তো একটাই ফিক্স প্রাইস।
একটাই ফিক্স প্রাইস, 1,65,000 টাকা দাম আছে ফুল ট্যাঙ্কি তেল।
হ্যাঁ বলেন। সুপার। 19-এর এই মডেলটা সে ডিজেল, এর পরে যা এসে সব পেট্রোল,
মানে 19-এ অ্যাকচুয়ালি লাস্ট এসছে ডিজেল, লাস্ট একদম।
একদম লাস্টে নিশ্চয়ই।
তারপর তো পেট্রোল এসে গেছে না,
তো এই মডেল 19-এর গাড়ি আপনারা কোথাও পাবেন, কাস্টমারের জন্যই তো আমার ব্যবসাটা করা।
পাবে না। চলো 5,80,000 টাকা, 19-এ গাড়ি, 19-এ গাড়ি উইথ ফুল ট্যাঙ্ক তেল, 5,80,000 টাকা।
5,80,000 19-এর গাড়ি দোস্ত পাবেন এই রেটে অফার নিশ্চয়।
ফুল অফার, ফুল ট্যাঙ্ক তেল, বাবা বিশ্বকর্মা উপলক্ষে দামও কম, 5,85,000, 5,85,000, 18 গাড়ি, 2016, 26 ট্যাক্স, লোনও হয়ে যাবে, ফুল ট্যাঙ্কি তেলও দেবো।
দামও কম বলেন কি? ওকে, আচ্ছা আচ্ছা,
5,25,000 লাইফ টাইম, 5,25,000 হোলসেল, 5,25,000 ফুল ট্যাঙ্ক তেল, লাইফ টাইম ট্যাক্স, 26 ট্যাক্স, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল।
এটাও 5,25,000, এটাও 5,25,000। এটা লাইফ টাইম ট্যাক্স, এটা 26 ট্যাক্স, তাই তো? দুটোই যেটাই নেবেন ফুল ট্যাঙ্কি তেল।
5,15,101 টাকা। ডাক্তারবাবু গাড়ি বলে এই অফারটা দিচ্ছি উইথ ফুল ট্যাঙ্কি তেল, 55,000 টাকা,
5,55,000 টাকা। মার্কেটে দোস্ত প্রাইস চলছে 6,20,000-30,000 টাকা।
6 লাখের ওপর, হ্যাঁ 6,20,000 টাকা, 5,85,000 উইথ ফুল ট্যাঙ্কি তেল।
একটু বলে দেন
তোমার জন্য আবার কিছু করে দেবো, টেবিলে বসে করে দেবো।
করে। আবারও একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাই। RNR টিউটোরিয়ালের তরফ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে ভিডিও আপনারা দেখেন, সর্বপ্রথম গাড়িগুলো একবার দেখেন, মানে আপনাদের ডিমান্ড যে আমি কি গাড়ি নেব, আমি কিন্তু ঠিক খুঁজে খুঁজে আপনাদের জন্য সেই সেই গাড়ি নিয়ে আসছি। 7 সিটার, 8 সিটার, 9 সিটার আজকে ভরপুর স্টক। আর সব থেকে আমি জানি আমার চ্যানেলে সব থেকে বেশি ডিমান্ড 7 সিটার, 8 সিটার, 9 সিটার, এবং প্রতিটা গাড়ি আপনারা নিতে পারেন খুবই অল্প কম ডাউন পেমেন্ট দিলে। সঙ্গে প্রতিটা গাড়ি কিন্তু আজকে ফুল ট্যাঙ্কি তেল অফার থাকছে, সেটা হলো বিশ্বকর্মা পুজোর অফার। তো আমি এসে আজকে কোথায়, আপনারা যে গাড়িগুলো দেখছেন এই শোরুমের নাম হলো টপ চয়েস। আর টপ চয়েস মানে টপ টপ গাড়ি। টপ চয়েসের অনার আমাদের সঙ্গেই আছে। কেমন আছেন?
এই তো দাদা ভালোই চলে যাচ্ছে,
ভালো আছেন? তো আমি আমার শুরুয়াতে আমার ভিউয়ার্সদের বলেছি যে বিশ্বকর্মা পুজোর অফার চলছে, প্রতিটা গাড়িতে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
একদম একদম ফুল ট্যাঙ্কি,
এটা কি ঠিক বাস্তব?
একদম একদম। বাবা বিশ্বকর্মা দিচ্ছে, আমি দিচ্ছি না, বাবা বিশ্বকর্মা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা বিশ্বকর্মা দিচ্ছে।
টপ চয়েস উপলক্ষে বাবা বিশ্বকর্মা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো একবার ছোট্ট করে লোকেশনটা শেয়ার করলে আমার ভিউয়ার্সদের আসতে,
নমস্কার, আমার নাম হচ্ছে তাপস ধারা, টালিগঞ্জ হরিদেবপুর। টপ চয়েস মানে টপ টপ গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি দেখে নিতে পারেন।
প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের ভিউয়ার্সদের দিতে থাকি। লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে,
একদম লোন প্রত্যেকটা গাড়িতে হবে, কোনো চিন্তা কিছু নেই। কিন্তু আবার বলে দিচ্ছি, অনেক চ্যানেল, অনেক ইউটিউব, অনেক কিছু দেখছি, কিন্তু লোন নিতে গেলে সিবিলটা ঠিক থাকতে হবে, voter card, PAN card, Aadhaar card, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, লোনের কোনো প্রবলেম হবে না।
লাগবে হবে না,
আর গাড়ি বুক করতে হলে অনলি 10,000 টাকা দিয়ে বুকিং শুরু।
বুক শুরু
এটা 10 দিয়ে বা 10 করতে হবে, 20 করতে হবে, 50 করতে হবে।
নিশ্চয়
লোন না হলে টাকা রিটার্ন, রিটার্ন টাকা রিটার্ন পাবে না, টাকা রিটার্ন পাবে।
রিটার্ন। সুপার, এই কথাগুলো কিন্তু সবাই বলে না, এবং আমার চ্যানেলে যে দর্শকগুলো ভিডিও দেখে সবাই জানে যে আমি যখনই মানে জিজ্ঞাসা করি যে কোনো কথা, প্রতিটাই কিন্তু পুরোপুরি বলতে বলি। তো আপনারা আসুন, কোনো গাড়ি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের পছন্দ হয়ে থাকলে আপনারা বুক করতে পারেন। প্র্যাকটিক্যাল এসে সেই গাড়িটা যদি না পছন্দ হয় টাকাটা রিটার্ন নিয়ে চলে যাবে, তাই তো?
একদম রিটার্ন হয়ে যাবে, একদম।
চলেন আমরা প্রথমেই আজকে 7 সিটার থেকেই চালু করি। তো আর্টিকা একেবারে কারেন্ট গাড়ি, বলেন ডিটেলস।
চলো শুরু করো। আর্টিকা 2019-এর কারেন্ট গাড়ি আছে, 2019-এর ডিজেল, ডিজেল ফার্স্ট ওনার গাড়ি আছে, A1 condition, full load গাড়ি, কি বলবো, এয়ার ব্যাগ থেকে সব কিছু আছে এখানে, মানে full leather, seat cover fit cover সব আছে।
ওকে, ডাবল এসির সাথেই, first owner, original pin, খুবই অল্প চলাই আছে এবং সার্ভিস রেকর্ড আপনারা চলা কি প্রতিটা গাড়ির কিন্তু নাম্বার প্লেট খোলা, একটার কিন্তু ঢাকা নেই।
হ্যাঁ, ডবল এসি তো আছেই, first owner original paint আছে, অল্প করে।
আপনারা চাইলে আপনারা সার্ভিস রেকর্ড তুলতে পারেন।
একদম একদম।
আর 2019-এর কিন্তু আমি বলবো 19-এর এই মডেলটা সে ডিজেল, এর পরে যা এসে সব পেট্রোল,
19-এ গাড়ি, 19-এ গাড়ি, মানে 19-এ অ্যাকচুয়ালি লাস্ট এসছে ডিজেল, লাস্ট একদম।
একদম লাস্টে নিশ্চয়ই।
তারপর তো পেট্রোল এসে গেছে না,
তো এই মডেল 19-এর গাড়ি আপনারা কোথাও পাবেন না।
পাবে না, প্রচুর ডিমান্ড। আমার এত ফোন এসছে না, গাড়ি পাচ্ছিলাম তো, এই কালকেই এটা এসছে না, কালকেই এসছে, আজকে তুমি চলে এসছে, দাদা আজকালের মধ্যে বুকিং হয়ে যাবে একদম।
কালকে এসছে, আজকেই আমি চলে এসেছি, বুকিং হয়ে যাবে।
আজকাল থাকবে না, আর্টিকা
আর্টিকা থাকবে না, এটা আমি বলছি, মানে একজন একটা গাড়ি হাজার হাজার জনা দেখবে, তো ভাগ্যবান ব্যক্তি পাবে।
আর্টিকা থাকবে না, একদম একদম
তার জন্য আজকে
একদম। যার কার কি কপালে গেছে, যার কপালে গেছে সে পাবে।
নিশ্চয়ই আজকে সুপার সুপার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেন।
বিশ্বকর্মা পুজো অফার অলরেডি শুরু হয়ে গেছে, টপ চয়েসে টপ টপ গাড়ি, বুঝতেই পারছো।
ওকে,
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছি। আর 2019-এর গাড়ি বললাম, এটার দাম হচ্ছে তোমার 7,85,000 টাকা, 7,85,000।
কি সুপার দোস্ত,
অন্য ডিলার দিয়ে 8.5 লাখ টাকা, আমি কালকে দিই 8.5 লাখ টাকা দাম, আমি দিচ্ছি ফুল ট্যাঙ্কি তেল 7,85,000 টাকা।
8.5 লাখ টাকা।
ওই তো আবার ডিসকাউন্ট করে দেবো আমি, তাতেও ডিসকাউন্ট করে দেবো আমি।
আবার এর উপরে
কাস্টমার আসুক, দেখুক, চালিয়ে চলে দেখুক, বলুক কি আছে, তাতে আমি ডিসকাউন্ট
একবার মার্কেট সার্ভে করুন, যাদের আর্টিকা নেওয়ার ইচ্ছা মাথা ঘুরে যাবে আপনাদের, এত কম প্রাইসে আপনারা পাবেন না।
পাবে না, 8 টাকা পাবে না।
ওবি লোন হয়ে যাবে, অল্প কিছু ডাউন পেমেন্ট দিলে।
আরে পেট্রোল গাড়ি চাইছে 8.5 লাখ টাকা কালকে, 8.5 লাখ টাকা আমি তাও 18 গাড়ি, এটা 19-এ গাড়ি দিচ্ছি আমি 18, 7,85,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল আবার
পেট্রোল গাড়ি চাইছে 7,75,000, 85,000 টাকা। ওকে, আসুন আমরা next Innova life time tax, কত সাল?
Innova life time 2016 life time tax, A1 কন্ডিশনে গাড়ি আছে, মানে একটা বড় অফিসার ছোট, এয়ার ব্যাগ থেকে এ থেকে সব মাইক পর্যন্ত, মাইক পর্যন্ত লাগানো আছে, এখন দেখছিলাম মাইক থেকে সব লাগানো একদম।
okay, এক্সট্রা ফিটিংস অনেক কিছু করার, क्या बात है।
বা লাখ টাকা ফিটিংস আছে এই গাড়ির মধ্যে, 1 লাখ টাকা ফিটিংস আছে, 1 লাখ টাকা ট্যাক্স দিয়েছে, গাড়ি কি দেবো, জলের দামে দিচ্ছি তো গাড়ি, জলের দামে, life time tax.
वो भी লাইফ জলের দাম, লাইফ time tax, ট্যাক্সই কত টাকা?
তাহলে ট্যাক্সি লাখ টাকা ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স, এক্সট্রা ফিটিংস 1 লাখ টাকার মতো আছে, আর কি চাই?
নিশ্চয়ই। ওকে, আচ্ছা, আর কি চাই?
চেয়ার ব্যাগ ট্যাগ সব কিছু আছে।
ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের উপরেই গাড়িটা আছে এখনো।
ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল।
নিশ্চয় টায়ার গুলো খুবই দারুণ আছে। আজকে দাম কত রেখেছেন?
এটা দাম রেখেছি 885, 8,85,000।
8,85,000 অন the table আমার ভিউয়ার্সদের জন্য কিছু আবার সঙ্গে ফুল
ফুল ট্যাঙ্ক তেল, আর ফুল ট্যাঙ্ক বিশ্বকর্মা ফুল ট্যাঙ্ক দিচ্ছে, ফুল ট্যাঙ্ক তেল জি বিশ্বকর্মা,
সুপার। নিশ্চয়ই। তো আসুন, লাইফ টাইম ট্যাক্স ইনোভা কিন্তু সবসময় পাবেন না, খুবই কম পাবেন।
খুব কম পাবে।
আচ্ছা, একটা টিউবই দেখাই।
টিউবিটা হচ্ছে তোমার 2019-এ গাড়ি আছে,
আরে সবই কারেন্ট গাড়ি আসছে, আবার হোয়াইট কালার।
আবার হোয়াইট কালার, হোয়াইট কালার 2019-এ, 2019-এ ফার্স্ট ওনার গাড়ি আছে এটা, ঠিক আছে।
ডিমান্ড কত? আচ্ছা,
19-এ 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
ওকে,
গাড়ি A1 condition, গাড়িতে কোনো কাজ নেই গাড়ির মধ্যে। A1 condition, গাড়ি কি বলবো তো, ফুল ট্যাঙ্কি তেল দেবো কি, আর চিন্তা করছে কাস্টমার, যেন চিন্তা করতে হচ্ছে কি বলবো না বলবো না, কাস্টমার খুশি তাহলে তো আমি খুশি হবো।
কি বলবো, মানে সর্বকিছুই তো মানে <laughs> আমি খুশি, কাস্টমারের জন্যই তো আমার ব্যবসাটা করা।
চলো 5,80,000 টাকা, 19-এ গাড়ি, 19-এ গাড়ি উইথ ফুল ট্যাঙ্ক তেল, 5,80,000 ফুল ট্যাঙ্ক তেল, টিউবি 19-এ গাড়ি।
5,80,000, 19-এর গাড়ি দোস্ত পাবেন এই রেটে, পাবে আমার ভিউয়ার্স এই রেটে, এই কন্ডিশনের উপরে।
না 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 পাবে না, এই কন্ডিশনে গাড়ি পাবে না। গাড়িটা ভালো করে দেখিয়ে দাও ভাই, ভালো করে দেখিয়ে দাও।
5 লাখ কত বললেন রেট?
5,80,000 ফুল ট্যাঙ্ক তেল,
5,80,000 টাকায় ফুল ট্যাঙ্কি তেল, 19-এর টিউবি, 29 সাল,
19-এ গাড়ি, 29 ট্যাক্স, ট্যাক্স 29 আবার। অন্য গাড়ি দেখছি তোমার দেখা যাচ্ছে 6.5 লাখ টাকা আছে, তাও রেড কালার, এটা হোয়াইট কালার, সবচেয়ে ডিমান্ড হোয়াইট কালার।
তাও হোয়াইট, সব থেকে ডিমান্ড, আবার লোনও আরামসে।
লোন আছে, লোন পাবি।
আচ্ছা, একটা ইয়ে দেখাই, বোলেরো।
ও বাবা,
এটা কত?
এটা বোলেরো 2018-র, 28 ট্যাক্স, 28 না 29 পর্যন্ত ট্যাক্স, 28 মধ্যে ট্যাক্স হচ্ছে, 28 29 তারিখের মধ্যে ট্যাক্স আছে।
বোলেরো 28 ট্যাক্স। আচ্ছা,
ফার্স্ট ওনার A1 condition গাড়ি আছে,
18-র গাড়ি 28 সাল অব্দি ট্যাক্স হওয়ার কথা।
28 পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে, তো first owner, original print আছে।
First owner, original paint, ফুল ট্যাঙ্ক তেল, অফার, ফুল ট্যাঙ্ক তেল, বাবা বিশ্বকর্মা উপলক্ষে দামও কম, 5,85,000, 5,85,000, 18 গাড়ি।
ওকে, অফার নিশ্চয়। দামও কম বলেন কি? আজকে কি পাকাম করছেন না দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, পাকামো মানে বিশ্বকর্মা দিচ্ছে, দিচ্ছে না, আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে ধামাকা দিচ্ছে আমি আজকে, ধামাকা অফার আছে
5 লাখ 6,60-70,000 টাকা মার্কেটে প্রাইস আছে,
একদম একদম একদম। 5,85,000 টাকা দিচ্ছে উইথ ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল।
অনলি উইথ ফুল ট্যাঙ্কি তেল বলেন।
আসুন না টপ চাষে দেখুন না কি আছে এখানে,
আচ্ছা, এর পরেও কাস্টমারদের মানে অল্প কিছু নেগোসিয়েশন করি
আসুক বসুক দেখুন না, তারপরেও করে দেবো, তারপরেও করে দেবো।
সর্বপ্রথম, তারপরেই করে দেব।
কাস্টমার পুরো জায়গা দিয়ে দিচ্ছি আমি এখন, পুরো জায়গা।
সুপার।
ছবি 2014 গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আছে, A1 condition, original পেন্টের গাড়ি আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, লেদারের সিট কভার আছে, মিউজিক সিস্টেম আছে।
ওকে, আচ্ছা,
কি চাই মানে বলার কিচ্ছু নেই এই গাড়িতে, দেখার কিছু নেই গাড়িতে।
হ্যাঁ, ওবি 14-র গাড়ি 29 সাল অব্দি।
29, 1 লক্ষ টাকা ট্যাক্স আছে গাড়ির পিছনে।
আচ্ছা, क्या बात है।
কাস্টমার আসুক না, দেখুন না, অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, কি বলবো বলার কিছু নেই। প্রত্যেকটা টায়ার হচ্ছে ব্র্যান্ড নিউ টায়ার আছে,
আচ্ছা, মানে এসে দেখলে ফেরত যাবে না, এতটুকু বলা যায় নিশ্চয়ই।
ফেরত যাবে না একদম একদম। তারপর ফুল ট্যাঙ্কি তেল তো অফার দিচ্ছি, বাবা বিশ্বকর্মা দিচ্ছে 120 ফুল ট্যাঙ্কি।
100 তো ফুল ট্যাঙ্কি তেল, মাথা ঘুরে যাবে, অনেক টাকা তেল ধরে
হ্যাঁ হোক না, কত 6,000 7,000 টাকা তেল লাগবে, 8,000 টাকা তেল লাগবে, দেবো আমি তেল, তেল দেবো, তাও উইথ বসে আবার নেগোসিয়েবল করে দেবো, যাকে আমি করে দিচ্ছি একদম।
দেবে। মানে যে দামটা বলবেন কত টাকা রে?
তারপরেও আমি করে দেবো, দেখবো কাস্টমার আসুন না, দেখুন না, চড়ে দেখুন না যে কি আছে, বলুন না একবার। কাস্টমার এসে ভিজিট করুন না, দেখলেই বুঝতে অরিজিনাল পেন্টটা ফার্স্ট ওনার গাড়ি আছে, আর কি দেবো বলো?
আচ্ছা, আর কি দেবো?
ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছি
কত টাকা দাম রেখেছেন আজকে তাহলে?
5,85,000 টাকা, 5,85,000 টাকা।
5,85,000 টাকায় দোস্ত, তার ভিতরে আবার Obi W8, মানে টপ মডেলের নিচেরটা জাক্স, এতে উইথ সানরুফ ছাড়া সর্বকিছু আপনারা পাবেন।
W8, W8, W8 নিচে, হ্যাঁ সানরুফ নেই, শুধু সানরুফ ছাড়া সব আছে, সব কিছু আছে, সব কিছু পাবে,
5,85,000 টাকায় আবার আপনাদের জন্য অফার মানে রেখেছে, ফুল ট্যাঙ্কি তেল, সঙ্গে আবার কিছু কম বেশি হবে।
করে দেবো, করে দেবো আমি
আসেন, মিস করবেন না, দামি অফার আজকে, দামে খেলা হচ্ছে
একদম। বিশ্বকর্মা অফার চলছে, বিশ্বকর্মা পুজো অফার, বিশ্বকর্মা পুজো সেল, বিশ্বকর্মা পুজো অফার চাইলো 9 seater, A1 condition, original পেন্টে, ফার্স্ট ওনার।
অফার। জাইলো Obi 9 seater, Xylo খুবই কম পাওয়া যায়।
চারটে টায়ার দেখলে মাথা খারাপ হয়ে যায়, চারখানা টায়ার তো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
হ্যাঁ, কত সালে?
2016 26 ট্যাক্স, লোনও হয়ে যাবে, ফুল ট্যাঙ্কি তেলও দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনার আছে এটা?
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
আচ্ছা, প্রিন্টটা কতটা অরিজিনাল আছে?
মানে বাম্পার দু এক জায়গায় টাচ আপ, কলকাতা গাড়ি ছিল তো জানো, দু এক জায়গায় টাচ আপ তো হবে এগুলো না, কিছু করার নেই এগুলো।
বাম্পার ছাড়া বাদ বাকি সব অরিজিনাল নিশ্চয়ই। আচ্ছা, ভিতরে সিট কভার তো দরজা খোলাই আছে, দেখছি একদম খুবই দারুণ, সব লেদারের সিট কভার।
হ্যাঁ লেদার সিট কভার, সব লেদার, প্রত্যেক লেদার সিট কভার আছে, লেদার সিট কভার আছে।
তো আজকে দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 4,65,000 টাকা, উইথ ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, 4,65,000 টাকা।
4,65,000 উইথ ফুল ট্যাঙ্কির তেল নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবার একটা পরস্পর দুখানা ইনোভা আছে এখন মোট আজকে ইনোভা পেয়ে যাচ্ছে আমাদের কাস্টমার তিনখানা ইনোভা, দুটো লাইফ টাইম ট্যাক্স, একটা 26, এটাই হলো 26 ট্যাক্স।
ইনোভা, ইনোভা তিনটে, দুটো লাইফ টাইম ট্যাক্স পাচ্ছে, একটা 26 ট্যাক্স, এটা 26, এটা 2011 26 tax, A1 condition, leather seat cover থেকে ট্যাগ থেকে কি নেই, টেপ ফেপ সব আছে, ফুল লোড গাড়ি আছে একদম গাড়ির মধ্যে, পুরো ফুল লোড গাড়ি আছে,
কত সালের? সর্বকিছু পুরো লোড, আর প্রতিটা গাড়ি engine condition মানে টান টানা টান।
A1 condition. দেখা আমার পুরো সার্ভিস করা আছে, পুরো সার্ভিস সব করা আছে, কোনো কাজ করতে হবে না, গাড়ি তেলও ভরতে হবে না, তেলও তো ভরে দিচ্ছি, তেলও দিচ্ছি, কিছুই করতে হবে না।
আচ্ছা, তেলও তো ভরে দিচ্ছে, মানে কিছুই করতে হবে না, অনলি গাড়িটা কিনবেন, আবার লোন হবে নিশ্চয়ই।
আবার লোন ভালো, লোনও হবে, লোনও হবে, 11 গাড়ি লোনও হবে, দুটো গাড়ি লোন হবে, লোন হয়ে যাবে।
তো আজকে দাম কত?
5,25,000, দুটোই 5,25,000, হোলসেল 5,25,000, 5,25,000, 5 লাখ 25, লাইফ টাইম 5 লাখ 25, হোলসেল হোলসেল 5 লাখ 25, ফুল ট্যাঙ্ক তেল, লাইফ টাইম ট্যাক্স, 26 ট্যাক্স, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, গার্ড ফার্ড সব লাগানো আছে।
এটাও এটাও 5 লাখ 25, এটাও 5 লাখ 25। এটা লাইফ টাইম ট্যাক্স, এটা 26 ট্যাক্স, তাই তো? দুটোই যেটাই নেবেন ফুল ট্যাঙ্কি তেল। গাড়িটা দেখতেই পাচ্ছেন, মানে বাম্পার সর্বকিছুই কিন্তু সব কমপ্লিটই আছে, ফুল লোড গাড়ি।
হ্যাঁ, ফুল লোড গাড়ি আছে একদম,
তো আসুন, ইনোভার
লেদারের সিট কভার থেকে এ থেকে সব কিছু, টেপ ফেপ একদম ভর্তি আছে, আর বলার কিছু নেই। পাঁচটা টায়ার দেখে তো ভাই, টায়ারগুলো A1 condition tyre আছে।
শখিন যারা আছে,
সামনে গার্ড দেখো, গার্ড দেখেছো, এক নতুন গার্ড লাগানো আছে একদম,
ইনোভা অনেকেরই কিন্তু পছন্দ আছে, আর ইনোভার শখিন যারা আছে চলে আসুন।
এটা ডিমান্ড আছে তো।
ওবি ডিজেল, মাইলেজ কিং বলে।
হ্যাঁ, ডিজেল একদম।
আচ্ছা, একটি নতুন গাড়ি
Swift Dzire, new model গাড়ি আছে, ডাক্তারের গাড়ি, ফার্স্ট ওনার, পুরো অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
Swift Dzire, আচ্ছা, মানে নতুন শোরুম থেকে জাস্ট বার হলো এরকম।
লেদারের সিট কভার ফিট কভার, পাঁচখানা টায়ার, ভাই টায়ার গুলো একবার দেখাও, ডাক্তারবাবু টায়ার গুলো দেখাও,
একবার টায়ার গুলো দেখাও, একদম আমার ভিউয়ার্স দেখছে যে একদম ব্র্যান্ড নিউ মতো।
বলার কিচ্ছু নেই একদম।
আচ্ছা,
গাড়ি পুরো গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, ডাক্তারের গাড়ি দেখো, ডাক্তার স্টিকার লাগানো আছে, দেখো ডাক্তার স্টিকার
মেনটেন বহুত ভালোভাবে করেছে।
20-22 সার্ভিস আছে গাড়িতে, 20-22 সার্ভিস আছে গাড়িতে, 20-22 সার্ভিস, পেট্রোল আছে না ডিজেল না, পেট্রোল আছে, এটা পেট্রোল গাড়ি আছে
আচ্ছা, 20-22 সার্ভিস নিশ্চয়ই। পেট্রোল। মেঘ বহুত মেঘ দেখতেই পাচ্ছেন, বৃষ্টি তো চলেই এসছে, তার ভিতরেই আমরা কিন্তু ভিডিও বানিয়ে যাচ্ছি।
একদম।
আগে আমাদের জন্য আগে বৃষ্টি নয়, আগে ভিউয়ার্স ভিডিও দেখবে, গাড়ি কিনবে।
ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আপনাদের শখ, আপনাদের স্বপ্ন মেটাতে কিন্তু এইরকম কষ্ট আমরা করি।
হ্যাঁ,
শোরুমের অনার থেকে, আমি থেকে, সর্ব আমার ক্যামেরাম্যান থেকে। তো ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই আপনারা আসুন টপ চয়েসে আর গাড়ি নিয়ে যান নিউ নতুনের মতো। এবং ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই নতুন গাড়ি, নতুন গাড়ি দেখা কিচ্ছু না, নতুন গাড়ি,
আজকে দামটা কত রেখেছে?
5,15,101 টাকা ডাক্তারবাবু গাড়ি বলে এই অফারটা দিচ্ছি, উইথ ফুল ট্যাঙ্কি তেল, বাবা বিশ্বকর্মা অফারটা,
With zero down payment
zero down payment, CIBIL ঠিক থাকলে জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে, সিবিল ঠিক থাকলে।
নিশ্চয়ই। দামটা আমি বলবো না, আপনারা মার্কেট সার্ভে করুন যে কত টাকা দামটা কম রেখেছে, এই দামে পাবে না,
উইথ তারপরেও নেগোসিয়েবল আমি করে দেবো, তারপরেও নেগোসিয়েট করে দেওয়ার চেষ্টা করবো আমি।
চেষ্টা করবেন।
এটা আমার দাম হইলো 5,15,101 টাকা, যেহেতু ডাক্তারবাবু গাড়ি তো এই অফারটা দিলাম, ফুল ট্যাঙ্ক তেল। তারপর আমি দেখবো কাস্টমার আসে, কিছু দেখার কিছু নেই, পাঁচখানা টায়ার ব্যাড নিউ টায়ার আছে, ব্যাড নিউ টায়ার আছে।
ব্র্যান্ড নিউ টায়ার আছে। আচ্ছা, নেক্সট আমাদের 7 সিটার, দাঁড়াও,
ক্যাশ সেলটাক 7 সিটার গাড়ি আছে, A1 condition, 23-এ 2023-এ গাড়ি আছে, 23-এ গাড়ি আছে, বাবা বিশ্বকর্মা অফার চলছে, ফুল ট্যাঙ্কি তেল, ফার্স্ট ওনার গাড়ি, A1 গাড়ি, কিছু বলে 23-এ গাড়িতে কি বলবো, নতুন গাড়ি, তার 5 বছর বয়সের গাড়ি কি বলবো বলতো, যেহেতু ভদ্রলোক স্করপিও নিয়েছে নিউ মডেল, ওই জন্য গাড়িটা আমি এক্সচেঞ্জ নিয়েছি গাড়িটা।
ফার্স্ট ওনার, fully, এর বাম্পারটুকু টাচ আপ হয়নি। আচ্ছা আচ্ছা
মানে এই দামে কেউ, মানে এত কম দামে কেউ গাড়ি দেবে না।
আচ্ছা,
মার্কেটে দাম চাইছি কেউ 12 লাখ টাকা, কেউ 13 লাখ টাকা দাম চাইছি, আমি কম দামে দিচ্ছি 10,10,000 টাকায় দিচ্ছি, উইথ ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছি।
হ্যাঁ, क्या
তাও বসে টেবিলে নেগোসিয়েট করে দেবো।
করে দেবেন।
প্রত্যেকটা গাড়ি দাম আমি বারবার দেবো 10,10,000 টাকা।
অনলি 10,10,000 টাকায়। 12 লাখ টাকা মার্কেটে প্রাইস চলছে দোস্ত, সেখানে 10,10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সিবিল ভালো হলে আপনাদের জন্য ব্যাংক লোন দেওয়ার জন্য বসে আছে নিশ্চয়।
একদম বসে আছে, লোন দেওয়ার জন্য বসে আছে।
তো একটি নতুন বেলিনো দেখাই,
এটা এবি ডাক্তার গাড়ি, 19-এ গাড়ি, 19-এ ফার্স্ট ওনার গাড়ি আছে,
এবি ডাক্তার বাবু, 19-এর গাড়ি। আচ্ছা,
19-এ ফার্স্ট ওনার গাড়ি আছে,
ডক্টর ডিভেন কার আছে, 19-এর গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, তাই তো?
একদম একদম অরিজিনাল পেন্টে আছে, A1 condition, লেদারের সিট কভার। ডাক্তারবাবু গাড়ি তো কিছু বলার নেই, প্রত্যেকটা টায়ার ভাই, টায়ার কোনো দরকার, A1 condition tyre, full paint, original গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
বলা নেই, মেনটেন্স। আর সর্বপ্রথম একবার আমি বলবো যে বেলিনো গাড়িগুলো এক শ্রেণীর মানুষ বেশি চাপে, ডাক্তার, মাস্টার, উকিল, বড় বড় ব্যবসাদার মানুষ এনারাই বেশি চাপে।
গাড়ির কোনো ডিমান্ড আছে তো, হ্যাঁ
আদার্স মানুষের পছন্দ হলে আপনারা বেলিনো কিনুন। বেলিনো ফিচার্স এত সুন্দর কোম্পানি বার করেছে যে বলার কিছু নেই।
বলার কিচ্ছু নেই।
তো আজকে দামটা কত?
এটার দাম আছে 5,55,000 টাকা উইথ ফুল ট্যাঙ্কি তেল, 55,000 টাকা,
5,55,000 টাকা। মার্কেটে দোস্ত প্রাইস চলছে 6,20,000-30,000 টাকা,
6 লাখের ওপর, হ্যাঁ 6,20,000 টাকা। আমি অফার দিচ্ছি আজকে, আমি ধামাকা অফার দিচ্ছি, বিশ্বকর্মা পুজো অফার। বেশ, বিশ্বকর্মা পুজো অফার উইথ আজ থেকে বিশ্বকর্মা পুজো পর্যন্ত যে গাড়ি বুক করবে ফুল ট্যাঙ্কি তেল পাবে, ফুল ট্যাঙ্কি তেল।
বিশ্বকর্মা পুজোর অফার। সুপার। এটা তো একবার নতুনের মতো লাগছে।
নতুন গাড়ি তো এটা, নতুন গাড়ি তো এটা, হ্যাঁ এটা নতুন, এটা আপেল তো, এটা
হ্যাঁ, একেবারে ঝকঝক ঝকঝক করছে, মানে ফুললি দেখতেই পাচ্ছেন, মানে মনে হবে দেখে একেবারে নিউ, কারেন্টের মতো জ্বলছে।
এটা আপেল, এটা আপেল, আপেল আবার লাইফ টাইম ট্যাক্স।
এটা আপেল, কে বাত है, সুন্দর, এত সুন্দর কন্ডিশন,
শুনবে, 2009-এর গাড়ি, আপেল 2009-এর গাড়ি আছে এটা আবার লাইফ টাইম ট্যাক্স, এক পয়সা কাজ নেই, এক পয়সা ব্র্যান্ড নিউ গাড়ি একদম, 5 কাঠ টায়ার থেকে দেখো লেদার সিট কভার সব আছে, টেপ কি নেই গাড়িটার মধ্যে, কিছু বলার নেই।
क्या बात, क्या बात है, এক পয়সার কাজ নেই।
এ গাড়ি আজকেই বুকিং হয়ে যাবে, আজকে বুকিং হয়ে যাবে, আজকে এ গাড়ি বুকিং হয়ে যাবে।
আজকে বুকিং হবে, ভিডিও দেখলেই মানুষ নিয়ে চলে যাবে।
এত কম দামে কেউ গাড়ি দেবে নাকি বলো?
আচ্ছা একটা জিনিস, হাতটা দেন, ডান ডান, হাত ছাড়বো না কিন্তু, গাড়ি নিয়ে যাওয়া অবধি সেইভাবেই হাত ধরে রাখবো।
ডান ডান একদম না বলো, হ্যাঁ একদম সেইভাবেই, একটাই ফিক্স প্রাইস, 1,65,000 টাকা দাম আছে, ফুল ট্যাঙ্কি তেল, এক টাকা কম হলে দেবো না গাড়ি, তাতে বেশি তাও ঠিক আমি নিজে চলবো।
একটাই ফিক্স প্রাইস। হ্যাঁ বলেন। সুপার অফার দেবেন। তবে আশা করবো এত সুন্দর গাড়ি অন্য কোনো জায়গায় পাবেন না, একমাত্র পাবে সেই টপ চয়েস, টপ টপ গাড়ি আপনাদের জন্য রেখেছে। চলেন নেক্সট গাড়িতে যাই। নেক্সট 12, ওকে,
2012 গাড়ি আছে, 12 27 ট্যাক্স, দাম এমন কিছু দাম না, 2,35,000 টাকা, ফার্স্ট ওনার গাড়ি, ফুল ট্যাঙ্কি তেল, দেখা কিচ্ছু নেই, কিচ্ছু দেখার নেই।
ফার্স্ট ওনার, অরিজিনাল পিন, চারটে টায়ার, কিচ্ছু নেই, সুপার।
এটা 2000 Honda Brio, A1 condition, alloy wheel ফুল সব আছে, লেদার সিট কভার ফিট কভার আছে, ফুল লোড গাড়ি, টেপ থেকে কি না নেই গাড়িটা।
Honda Brio
এটা 2028 পর্যন্ত ট্যাক্স আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, 28 পর্যন্ত দাম আছে।
28 অব্দি ট্যাক্স, ওকে,
এটা দাম হচ্ছে তোমার 2,70,000 টাকা, 2,70,000 with full loan available, with full ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল।
2,70,000, লোন available, সুপার। আচ্ছা অল্টো, অল্টোর কিন্তু খুবই ডিমান্ড, অল্টো 800, 16 26 ট্যাক্স, ওকে, নিশ্চয়ই,
অল্টোটা 2016 গাড়ি আছে, 16 26 ট্যাক্স, 26 ট্যাক্স আছে 16। এটা কিন্তু সেকেন্ড ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার বলবো না, যেটা আছে সেটাই বলেছি, সেকেন্ড ওনার গাড়ি আছে।
ওকে, নিশ্চয়ই।
এটার দাম হচ্ছে তোমার 2,35,000, 2,35,000, ফুল ট্যাঙ্কি তেল।
2,35,000 উইথ ফুল ট্যাঙ্কি তেল নিশ্চয়ই। তো তারপরে এটাও কিন্তু খুবই দারুণ।
এটা লাইফ টাইম ট্যাক্স আছে, আমি নিজে চড়ি, এটাও আছে 2008-এর লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা, তো নেওয়ার হলে দেখতেই পাচ্ছেন এরকম পরিষ্কার ঝকঝকে।
আমার কাছে এরকম আরো গাড়ি আছে, আরো গাড়ি আছে, স্যান্টো দুটো আছে, অল্টো আছে, 1 লাখ টাকা থেকে অল্টো আমার কাছে শুরু আছে।
হ্যাঁ, নেওয়ার হলে কন্ট্যাক্ট করুন, বিক্রি করতে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা 2010-এর গাড়ি আছে, ডিজেল আছে, diesel mileage, heavy mileage.
mileage king,
এই গাড়ি প্রচুর ডিমান্ড, এই গাড়ি প্রচুর ডিমান্ড, এই গাড়ি ডিজেল, হ্যাঁ একদম সাইডিং মানে 2010-এ 25 পর্যন্ত ট্যাক্স আছে, 25 পর্যন্ত ট্যাক্স আছে, কিচ্ছু বলে না,
দারুণ মাইলেজ। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইনিং দিচ্ছে এখন। 2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স। মানে গাড়ি নিয়ে কিছু বলার নেই, বৃষ্টি চলে এসছে, ডাইরেক্ট রেট বলেন কত টাকা?
1,55,000 টাকা
1,50,000 ডান।
উল্টো ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল।
মানে আমার কিছু বলারই নেই। আচ্ছা, সিয়াজ, সিয়াজ
আর এটা কি বলবো, 2016 গাড়ি, 26 ট্যাক্স,
26 ট্যাক্স। ওকে, আর সিয়াজের ডিমান্ড খুব
দাম জানো 15 থেকে 16 লক্ষ টাকা দাম আছে, নতুনের দাম আছে।
নতুনের।
আমি দিচ্ছি কত জানো?
তো আজকে কতই?
5,80,000 টাকা ফুল ট্যাঙ্কি তেল, 5,80,000 ফুল ট্যাঙ্কি তেল, diesel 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 full ট্যাঙ্কি ডিজেল পাবে না তো।
মাত্র 20। আমি একটি কথা, OB diesel, diesel তো পাবেই না, পেট্রোল পেট্রোল ভরা
আরে যারা সুইফট ডিজায়ার খুঁজে তারা এটা গ্রন্ডার জন্য পাগল।
নিশ্চয়ই।
সুইফট ডিজায়ার দাম কত দাম আছে?
কত?
এ গাড়ি 15-16 লাখ টাকা দাম আছে। আগে তো এই গাড়ি চলবে লোক।
নিশ্চয়ই
অরিজিনাল ফুল অরিজিনাল পেন্টের পুরো ফুল লোড গাড়ি আছে।
ফুল লোড গাড়ি। Next Honda City.
Honda City, এটা মোটামুটি কথা তো একটা জনের সাথে হয়ে আছে, এখন টাকা দেয়নি তো, এটা দামটা কিছু বলবো না, গাড়িটা ভাই দেখতে পারো, যে আগে টাকা আমাকে দেবে, এখন টাকা দেয়নি কাস্টমার, টাকা দিলেই আমি বুকিং নেবো, বুকিং নেবো।
আচ্ছা আচ্ছা, বুকিং নেবেন নিশ্চয়ই।
কেন একজন তো বলেছে, সে আশা দিয়ে আজকে দিন আমি
তার জন্য হন্ডা সিটি নেওয়ার জন্য ফোন করুন, নাম্বার তো স্ক্রিনে আমি দিয়েই রেখেছি।
একদম
তো আমাদের নেক্সট আজকে ভিডিও লাস্ট গাড়ি
একটা আছে অল্টো আছে,
Creta, black and white dual tone সাথেই, OB diesel, mileage king.
এটা diesel
Creta diesel পাওয়া মুশকিল আছে, পাবে না।
না পাবে না তো, পেট্রোল পেট্রোল এখন পেট্রোল আছে তো পাবে না।
আচ্ছা, এই গাড়িটা আজকে কাকা দাম নিয়ে একটু চ্যালেঞ্জিং করবেন?
না চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জ জায়গা দেবো না তো, আমি ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছি তো।
আচ্ছা,
তবু তুমি বলছো তোমার কথা একটু রাখতে হবে, তুমি আমার তো, তুমি আমার গুরু, তোমার বস আমার না, তুমি এত দূর থেকে আসো, তোমার না, তোমার কথা রাখতে হবে।
রাখতে হবে। কোথায় বসিরহাট, কোথায় কলকাতা?
এটা 2015 গাড়ি, 25 tax, A1 condition, white colour গাড়ি আছে, ফুল লোড গাড়ি, কি নেই গাড়ির মধ্যে। এই গাড়ি সার্ভিস হয় জানো, 20/22 সার্ভিস, 20/22 সার্ভিস,
কত? কেটা 20-22? মানুষ তো কেটা নেয় তো মাইলেজ
20/22 সার্ভিস, 5খানা tyre, brand new, alloy wheel বলে টপ মডেল গাড়ি তো, টপ মডেল অ্যাল হুইল আছে একদম, গাড়ি দেখা কিছু নেই, বলা কিচ্ছু নেই।
টপ মডেল গাড়ি নিশ্চয়ই। আজকে দাম নিয়ে একটু বলে দেয়,
5,85,000 ওই ফুল ট্যাঙ্কি তেল, তোমার জন্য আবার কিছু করে দেবো, টেবিলে বসে করে দেবো, করে দেবো।
করে দেবো নিশ্চয়ই। চলেন আমরা আরেকটি অল্টো দেখাই।
নেক্সট আমাদের অল্টো।
হ্যাঁ,
আজকে ভিডিও আমরা দুখানা অল্টো দেখাচ্ছি।
দুখানা অল্টো দেখাচ্ছি, আরো অল্টো আছে আমাকে, লাখ টাকা দিয়ে অল্টো আছে আমাকে, চিন্তা নেই, লাখ টাকা তো পাবে।
লাখ টাকা থেকে নিশ্চয়ই।
বাইকের দাম অল্টো দিচ্ছি, চিন্তা নেই, বাইকের দাম অল্টো দিচ্ছি না, 1 লাখ বাইক পাবে না, ওইলে আবার উইথ এসি পাবে, এসি পাবে।
বাইকে এখন বাইক পাবেন 1 লাখ টাকায়, সেখানে ফোর হুইলার পেয়ে যাচ্ছে, ওই এসি পাবে নিশ্চয়ই।
এটা 2016 গাড়ি, 2014 গাড়ি, 14 গাড়ি, 29 ট্যাক্স ফেলে আমি ট্যাক্স দিয়ে যাবো, পেপার সব up to date, paper up to date.
14-র গাড়ি, 24 ট্যাক্স নয়, 29 ট্যাক্স। আচ্ছা okay,
14 গাড়ি, এক বৃষ্টি হয়েছে বেশি কথা বলতে চাইছি না, এটা মাত্র 1,25,000 টাকা পাবো, অনলি 1,25,000, তাও আবার ফুল ট্যাঙ্কি তেল, আবার ফুল ট্যাঙ্কি তেল।
না না, অনলি 1 লক্ষ, আবার ফুল ট্যাঙ্কি তেল। তো আজকে বৃষ্টি ভরা চলে এসছে, বেশি কথা বলবো না। আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন মেটাতে হলে একবার আসতে হবে কোথায়? Top choice. আর টপ চয়েসে সর্বরকম আপনাদের জন্য ফ্যাসিলিটি দেওয়াই আছে। আসুন আর প্র্যাকটিক্যাল ভিজিট করুন, গাড়ি দেখুন, তারপরেই অন the table বসুন। কম বেশি তো কিছু আপনাদের হয়ে যাবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই অবধি সমাপ্ত করলাম।